আরবদের নেতৃত্ব ছিল আবু জাহেলের হাতে, আবু লাহাব, উতবা, সাইবা, রাবিআ তাদের হাতে। তো আবু জাহেলদের ওই যুগটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত। কি বলা হতো? আমরা সবাই জানি আইয়ামে জাহিলিয়াত বলা হতো অন্ধকারাচ্ছন্ন যুগ। এই যুগের অন্ধকারাচ্ছন্ন পরিবেশে নিমজ্জিত মানুষগুলো ওই যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলে আর কি। কেন তারা আইয়ামে জাহিলিয়াত বলতো? খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় যে সেখানে কয়েকটা মৌলিক পাপ ছিল, কিছু অজ্ঞতা ছিল, এই কারণে সেই যুগটাকে অজ্ঞতার যুগ বলা হতো। তার মধ্যে প্রথমটা হচ্ছে শিরক, মূর্তি পূজা, প্রকৃতি পূজা, চন্দ্র সূর্যের পূজা, গাছপালার পূজা, মৃত মানুষের পূজা, নাস্তিকতা, তারপরে আপনার বস্তুবাদিতা যেটাকে আমরা মেটেরিয়ালিজম বলি, এগুলো আইয়ামে জাহিলিয়াতের অন্যতম আকীদা ছিল। মানুষেরা এভাবেই জীবনযাপন করত। এটা ছিল প্রথম। দ্বিতীয়টা ছিল সুদ বা রিবা। তাদের ইকোনমিক সিস্টেমটা ছিল রিবা ভিত্তিক বা সুদ ভিত্তিক। চক্রবৃদ্ধি হারে তারা সুদ খেত এবং সুদ খাওয়ার মধ্য দিয়ে তারা এক পর্যায়ক্রমে ব্যক্তিকে পর্যন্ত দাসে পরিণত করত। জমি জমা, বাড়ি গাড়ি এগুলো তো ছিলই, এগুলো তো মানুষ মানে সিজ করতোই। এক পর্যায়ে ব্যক্তিকেও দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করত ওই রিবা দিয়ে, সুদ দিয়ে। এ কারণে জাহিলিয়াত বলছি আমরা, আইয়ামে জাহিলিয়াত। শিরকের কারণে বলছি, সুদের কারণে বলছি। আরেকটা ছিল মাদক। তাদের ঘরে ঘরে মাদক ছিল, ম্যাক্সিমাম মানুষ মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট ছিল, এটা একটা কারণ ছিল। আরেকটা হচ্ছে নারীর অবমাননা। নারী জাতিকে তারা খুব একটা মূল্যায়ন করতো না। আমরা জানি যে কন্যা সন্তানকে পর্যন্ত জীবন্ত কবর দেয়া হতো, এগুলো শুনেছেন। আরেকটা ছিল মৌলিক, সেটা হলো গোত্রীয় হানাহানি, গোত্রীয় রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাতে তারা লিপ্ত থাকতো। বিভিন্ন গোত্রে গোত্রে, দলে উপদলে মারামারি, কাটাকাটি, এই ছিল আইয়ামে জাহেলিয়াত। এর পাশাপাশি আরও কিছু ছিল, অশ্লীলতা, ব্যভিচার, জুয়া, ঠিক আছে, অন্যায়ভাবে মানুষকে প্রহার করা, সম্পদ আত্মসাৎ করা ইত্যাদি। তো আমরা যে এখন 1450 বছর পর এসে এই ঊনবিংশ শতাব্দী বলেন আর বিংশ শতাব্দী বলেন, এইদিকে এসে যে আমরা আইয়ামে জাহেলিয়াত শব্দটা শুনলেই ওই মক্কার দিকে তাকাই, তো এই শিক্ষিত মানুষদের একটু নিজেদের দিকে তাকানোর প্রয়োজন আছে। আগে আমাদের এই বিংশ শতাব্দীর শিক্ষিত মানুষদের আগে নিজেদের দিকে তাকানোর প্রয়োজন আছে। যে শিরকের কারণে আপনি আবু জেহেলের যুগকে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলছেন, সেই শিরক এখন গ্লোবালাইজেশন হয়েছে, মানে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আগে আবু জেহেলদের শিরক ছিল একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে, এখন সেই শিরকগুলো, শিরকের মহাপাপগুলো মুসলিম অমুসলিম, দেশে দেশে, জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়ন ইউনিয়নে, সব জায়গায় একদম অক্টোপাসের মতো ছড়িয়ে পড়েছে। ওই শিরিক আপনার কাছেও আছে। যে সুদের কারণে আপনি আইয়ামে জাহিলিয়াতকে অজ্ঞতার যুগ বলছেন, সেই সুদ এখন রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। সুদ ছাড়া কোনো কান্ট্রি নাই এবং সুদ ছাড়া কোনো ব্যাংক নাই।
এবং সুদ ছাড়া চলতে পারে এমন কোনো মুসলিমও এখন বেঁচে আছে কিনা আল্লাহ ভালো জানে। প্রত্যক্ষভাবে আপনি না খেলেও পরোক্ষভাবে আপনি আমি এটার সাথে সম্পৃক্ত। আমি যখন ইকোনমিক্স বুঝাবো তখন বুঝবেন ইনশাআল্লাহ। সুদ আছে এবং এটা গ্লোবালাইজেশন হয়েছে, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তিন, যে মাদকের কারণে আপনি আইএমএ জাহিলিয়াতকে অন্ধকারাচ্ছন্ন যুগ বলছেন, সেই মাদক এখন মুসলিমদের ঘরে ঘরে নাই। আর মাদক বলতে আমি কিন্তু জর্দাও বুঝিয়েছি, ঠিক আছে, সিগারেটও বুঝাচ্ছি, আর বড় বড় স্কেলে যেগুলো আছে এগুলো তো বোঝাচ্ছি। যে নারীর অবমাননার কারণে আপনি আইএমএ জাহিলিয়াতকে জাহিলিয়াতের যুগ বলছেন, সেই নারীর অবমাননা এখন মুসলিম অমুসলিম সকলের ঘরে ঘরে প্রবেশ করেছে, করে নাই? আচ্ছা, আর যে গোত্রীয় দ্বন্দ্বের কারণে আপনি আইএমএ জাহিলিয়াতকে বলছেন তারা বর্বর ছিল, নোংরা, হিংস্র ছিল ইত্যাদি, সেই গোত্রীয় দ্বন্দ্ব এখন ধর্মতাত্ত্বিক দ্বন্দ্ব এবং পলিটিক্যাল দ্বন্দ্বের রূপ নিয়েছে। আমার কথাগুলো কি বোঝা যায়? আচ্ছা, শিক্ষিত মানুষ যারা আছেন তারা হয়তো ইশারা বুঝতে পারবেন আর কি, সবকিছু তার খোলামেলা বলা যায় না, বলা যায়? আচ্ছা, আর যারা সমাজদার তাদের জন্য ইশারাই যথেষ্ট। তো যে কথাটা বলছিলাম প্রিয় ভাইরা, যে মৌলিক কারণগুলোর কারণে আপনি আইএমএ জাহিলিয়াতকে দেখে ছি ছি করছেন, ছি কেমন যুগ ছিল, বর্বর, নোংরা, মধ্যযুগীয় ইত্যাদি, সেই প্রত্যেকটা পাপ বা প্রত্যেকটা জাহেলিয়াত বর্তমান বিশ্বে পুরো গ্লোবালাইজেশন মানে বিশ্বের আনাচে কানাচে এগুলো ছড়িয়ে পড়েছে। একই জিনিস, যে শিরক আবু জেহেলরা করতো সেম শিরক আমরাও করছি, করছেন না? আবু জেহেলরা হয়তো লাত, উজ্জা, মানাত এগুলোর পূজা করতো, তাই না কি? আচ্ছা, এখনকার মুসলিমরা কিসের পূজা করে? দেখবেন মৃত মানুষের পূজা করে, কবরে সেজদা করে, এই যে মাজার কেন্দ্রিক তাওয়াফ করছে। বলতে থাকলে অনেক বলা যাবে। মুসলিম যে হাতে বালা পড়ে আছে খোলে না, কেন খোলে না? তার ধারণা, তার আকীদা যে এটা খুলে ফেললে অমঙ্গল হবে, সে তার রোগ আর ভালো হবে না, শিরক। মুসলিমরা রাশি ফলে বিশ্বাস করে, পেপার খুলে দেখে যে তার রাশি কি, সিংহ রাশির এই হবে, কন্যা রাশির এই হবে ইত্যাদি। মুসলিমরা দেখবেন টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে রাস্তাঘাটে বসে বসে। অথচ নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি কোনো গণকের কাছে যায়, গিয়ে জাস্ট জিজ্ঞাসা করে যে আমার হাতটা একটু দেখে দেন, এটা বলার সাথে সাথেই তার 40 দিনের নামাজ কবুল হবে না। এবং ওই গণকের কথায় যদি সে বিশ্বাস করে তাহলে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া এই কোরআনের সাথে কুফরি করলো। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনার ভাগ্য গণনা করছে তার স্থান হয়েছে রাস্তার পাশে। সে যদি আপনারই ভাগ্য গণনা করতে পারতো তাহলে তার তো সংসদে থাকার কথা ছিল। এতটুকু কমন সেন্সও আমাদের নাই এখন।
দেখবেন গ্রামে গঞ্জে এখন জাদুবিদ্যার চর্চা বাড়ছে, জাদুবিদ্যা, স্ট্রিট ম্যাজিক দেখানো হচ্ছে, কুফুরি তন্ত্র করা হচ্ছে, জিনকে তাবে করা হচ্ছে। জিনকে তাবে করা যায়, এটা একটা বিষয় জেনে রাখেন। জিন জাতিকে তো বিশ্বাস করে নাকি? এখনকার মডার্ন শিক্ষিতরা জিনকে বিশ্বাস করে না, তারা রুহকে বিশ্বাস করে না, কবরের আযাবকে বিশ্বাস করে না, তারা আল্লাহকেও বিশ্বাস করে না। তারা বলে যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে, আল্লাহ সৃষ্টি করেন নাই, নাউজুবিল্লাহ। এ হচ্ছে উচ্চ শিক্ষার অবস্থা এখন। শিরিক নিয়ে বলতে গিয়ে দেখেন শিক্ষার মধ্যেও আপনাকে শিরিক করানো হয়েছে, হচ্ছে এখন। শিক্ষা জীবনে আপনি শিরিক কিভাবে করছেন? শিক্ষা ক্ষেত্রে আপনাকে একটা দর্শন শেখানো হয়েছে, পশ্চিমা দর্শন। সেটা কি? যে পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে কোনো কিছু প্রমাণ করা গেলে সেটার অস্তিত্ব আছে, আদারওয়াইজ এটার অস্তিত্ব নাই। ফেরেশতাকে আপনি বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন না? কারণ ফেরেশতাকে আপনি ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা দিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না। দেখা যায় ফেরেশতা? শোনা যায়? টাচ করে অনুধাবন করা যায়? ইন্দ্রিয় দিয়ে এই জ্ঞানটাকে আপনি লব্ধ করতে পারছেন না। এই কারণে প্রচলিত জ্ঞানতাত্ত্বিক দর্শনের মতে আপনি একজন মৌলবাদী মানুষ, কারণ আপনি অন্ধভাবেই একটা কথা বিশ্বাস করছেন। তো তাদের কনসেপ্ট কি? পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যা লাভ করা যাবে সেটাই জ্ঞান, এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব নাই। এই কারণে তার আনসিন ওয়ার্ল্ডটাকে বিশ্বাস করে না, অদৃশ্যের গায়েবের জগৎটাকে তারা বিশ্বাস করে না। বুঝতে পারছেন কথা কি? আল্লাহ বিশ্বাস করে না, কারণ আল্লাহকে দেখা যায় না। ফেরেশতা বিশ্বাস করে না, কারণ কি? কারণ ফেরেশতা দেখা যায় না। জিন জাতিকে বিশ্বাস করে না, because জিন জাতিকে দেখা যায় না। কবরের আযাব দেখা যায় না, রূহ বা আত্মাকে দেখা যায় না, জান্নাত জাহান্নাম দেখা যায় না। যেটা দেখা যায় না সেটা বিশ্বাস করবে না। এই হলো ওদের জ্ঞানতাত্ত্বিক দর্শন। এই দর্শনে যদি আপনি পড়াশোনা করেন এবং এখান থেকে সার্টিফিকেট অর্জন করেন, আপনি বড় চাকরি পাবেন ঠিকই ইনশাআল্লাহ, কিন্তু আপনি সারা জীবন শিক্ষা ক্ষেত্রে মোশরেক হয়ে থাকবেন। শিক্ষা ক্ষেত্রে আপনি একজন মোশরেক হয়েছেন। প্রতিটা সেক্টরেই আছে। ইকোনমিক সেক্টরে যাবেন, রিবা, আল্লাহ পাক রিবাকে হারাম করেছেন আর আমরা করেছি ফরজ। রিবাকে আল্লাহ পাক হারাম করেছেন, মায়ের সাথে জেনার কথা বলেছেন, আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণার সমান কথা বলেছেন, আর আমরা করেছি ফরজ। একটা কান্ট্রি ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে, আইএমএফ এর আন্ডারে একটা কান্ট্রি সুদমুক্ত থাকতে পারবে না, পসিবল না। কখনোই তারা আপনাকে সুদ ছাড়া কোনো লোন দিবে না। এবং ওদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ আজকাল শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে। পড়াশোনা করেন, তাদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ এখন শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে। না হয়ে গেলেও হওয়ার পথে 42টা দেশের লিস্ট করা হয়েছে। কয়টা? যাদের ইকোনমিক অবস্থা ক্রমশ নিম্নের দিকে যাচ্ছে, নিম্নমুখী হচ্ছে। হবেও, কারণ কি? Because Islamic অর্থনীতির যে একটা চিরায়ত মূলনীতি আল্লাহ পাক কোরআনে দিয়েছেন, এটা বলতে বলতে এখন আমার মুখের ফেনা উঠে যাচ্ছে। এক নাম্বার জাকাত ভিত্তিক অর্থনীতি, কৃষিভিত্তিক অর্থনীতি, ব্যবসা ভিত্তিক অর্থনীতি, দান সৎকা ভিত্তিক অর্থনীতি, এক কথায় ইসলামিক অর্থনীতি এবং এমন কারেন্সি যার ইন্ট্রিনসিক ভ্যালু আছে, অন্তর্নিহিত মান আছে, এগুলো যেহেতু আমরা এখন বাস্তবায়ন করতে পারছি না, এই কারণে পশ্চিমা অর্থনীতির যে সুদের মারপ্যাচ, এর মধ্যে আমরা পড়ে গেছি, এখান থেকে কেউ বের হতে পারছে না। অথচ সুদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন 278 থেকে এই যে 81 পর্যন্ত পড়ে দেখেন, তোমরা সুদ ছেড়ে দাও, ওয়া ইল্লাম তাফআলু, যদি তোমরা এটা না করো, সুদ না ছাড়ো, তাহলে ফাযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। তো যুদ্ধ আমরা করছি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে। তো আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ কি সফল হবে? এ কারণেই আল্লাহ পাকের হারামটাকে যে আমরা হালাল করে নিয়েছি, এটাও এক প্রকার শিরক। এটা কি? এটাও শিরক। আল্লাহ পাক দিয়েছেন দিনার দিরহাম, মার্কেটে আপনি খুঁজে পাবেন না, এটা হারাম করে দেওয়া হয়েছে। পশ্চিমারা বলেছে এটা ব্যান, চলবে না। কি চলবে? ডলার। ডলার চলবে। ডলার হচ্ছে হার্ড কারেন্সি, বাকি সব সফট কারেন্সি। মানে আপনাকে যত কারেন্সি আছে এগুলোকে ডলারে কনভার্ট করে আন্তর্জাতিক বাজারে আপনার কেনা বেচা করতে হবে, আপনি আপনার টাকা দিয়ে করতে পারবেন না। ওটা হার্ড শক্ত কারেন্সি, আপনারটা সফট নরম। মানে ওদেরটাতে সোনা লাগানো আছে মনে হয়, আর আমাদেরটাতে সোনা নাই। কি বুঝলেন? তো এটা যে সারা ওয়ার্ল্ডকে রুল করছে because of এই ডলার। এর সাথে আবার আছে পেট্রোলিয়াম, মানে ব্ল্যাক গোল্ড, ব্ল্যাক অয়েল। যে আপনি তেল কিনতে চান, মধ্যপ্রাচ্যে যান, গিয়ে যে মধ্যপ্রাচ্যে যে কান্ট্রিগুলো আছে, গলফ কান্ট্রি, এগুলোকে গিয়ে বলেন যে আমি তেল কিনতে চাই, এই যে আমার ব্রিফ কেসে 1 কোটি টাকা আছে, বাংলাদেশি টাকা বা পাকিস্তানি রুপি, ঠিক আছে, বা টার্কিশ লিরা, এটা দিয়ে আমি তেল কিনতে চাই, আমাকে তেল দিন। গলফ কান্ট্রির কোনো নেতা আপনাকে তেল দিবে না। কেন দিবে না? যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার কারেন্সিটাকে ডলারে কনভার্ট করছেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে তারা তেল দিবে না। যে ডলার আর অয়েল, ডলার এবং তেল, এই যে মিলবন্ধন স্বামী স্ত্রীর মতো, এটার নাম হচ্ছে পেট্রো ডলার। কি নাম? Petro dollar. এর কারণে আপনি স্বতন্ত্র স্বাধীনভাবে এখন তেল কিনতে পারছেন, ইভেন সোনা দিয়েও তেল কিনতে পারছেন না আপনি, বাধা দিচ্ছে। গোল্ড দিব, আমাকে তেল দাও, সম্ভব না, বাধা দিচ্ছে। এই যে সারা ওয়ার্ল্ডকে রুল করা, আমি একটা ভালো একটা জায়গায় যাবো লেকচারে ইনশাল্লাহ, সবর করেন। সারা বিশ্বটাকে যে শাসন করা, আপনি সারা বিশ্বকে শাসন করতে চান, আপনাকে সারা বিশ্বের অর্থনীতি শাসন করতে হবে, করতে হবে না? কথা কি বুঝতে পারেন? যখন আমরা বিশ্বটাকে শাসন করেছি, আর দীর্ঘদিন আমরা বিশ্ব শাসন করেছি, হাজার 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 বছর, হাজার বছরের বেশি, প্রায় 1200-1300 বছর আমরা কি করেছি, এই ওয়ার্ল্ডটা শাসন করেছি। এই প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত আমাদের শাসন ছিল বিশ্বে, ছিল না? ছিল। তো আমরা যে শাসন করেছিলাম, তখন সারা বিশ্বের অর্থনীতিকে আমরা নিয়ন্ত্রণ করেছিলাম না? তো সারা বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে না পারলে সে বিশ্বের রুলিং স্টেট হতে পারবে না। আর এই কারেন্সিগুলোর মধ্য দিয়ে তারা সারা বিশ্বের রুলিং স্টেট হয়েছে, because এই কারেন্সিগুলোর মধ্য দিয়ে তারা অন্য কারেন্সিগুলোকে ডমিনেট করছে। তো এখানে দেখুন, আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে ফেলেছি, কিন্তু মদ কি হালাল না হারাম? আমরা হালাল করি নাই, করেছি। এরকম করে যে জেনা ব্যভিচার, এখনকার যে ছেলে মেয়েগুলা ফ্রি মিক্সিং করে, ছেলে মেয়ের অবাধ মেলামেশা করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার, এরা কি বিশ্বাস করে? আদৌ বিশ্বাস করে যে প্রেম করাটা হারাম? এটা বিশ্বাস করে করে এটা? তারা যে রাত কাটায় বিভিন্ন জায়গায়, তারা কি আদৌ সত্যি বিশ্বাস করে এটা হারাম কাজ? যদি বিশ্বাসই করতো এটা কি করতে পারতো? এ দেখেন, আল্লাহ পাকের হারামকে হালাল করে নিয়েছে। আবার ধরেন আল্লাহ পাক হালাল করেছেন পর্দা, তো আপনি এখন পর্দা করতে গেলে কিছু মানুষ বলছে যে এ তো পিছিয়ে গেছে, এ তো মৌলবাদী হয়ে গেছে, এই মেয়ে তো এগুলো পোশাক এখন চলে না, এগুলো তো আগে চলতো, এখন চলে না, এখন তো এগিয়ে যাওয়ার যুগ, বরং কাপড় খোলার যুগ এখন, তাই নয় কি? এখন তো মানুষ কাপড় খুলে ঘুরে বেড়াচ্ছে না, এবং কাপড় খোলার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছে না। তো যে কাপড় খোলার আল্লাহ পাক হালাল করেছেন পর্দা, আপনি ওটাকে হারাম করে কাপড় খোলার দিকে মানুষকে আহ্বান করছেন, এই যে হালালকে হারাম করছেন। দুইটা বিষয় বোঝেন, আপনি মদ খাচ্ছেন, জেনে খাচ্ছেন যে এটা হারাম, বুঝতে পারছেন কথা? আপনি মদ খেয়েছেন কিন্তু জানেন যে মদ খাওয়াটা হারাম, এটার জন্য শাস্তি আছে, আমাকে তওবা করতে হবে। আর এক ব্যক্তি মদ খেয়েছে, সে বিশ্বাসই করে না যে মদ খাওয়া হারাম। দুজন ব্যক্তি কি সমান? একজন হয়তো ফাসেক বা জালেম হতে পারে, আরেকজন কিন্তু কুফরি করেছে। একজন ফাসেকই বা জুলুম করেছে নিজের নফসের উপরে, তওবার দরজা তো খোলা আছে। আরেকজন কিন্তু কুফরি করছে, সে আল্লাহ পাকের হালালকে হারাম করে নিচ্ছে, হারামকে হালাল করে নিচ্ছে। এখনকার ওয়ার্ল্ড এটার উপর চলছে। আল্লাহ পাকের যত হালাল আমরা আস্তে আস্তে সব হারাম করে ফেলছি, আর হারামগুলোকে আমরা হালাল করে ফেলছি। দেখুন, এটাও একটা শিরক। তো আইয়ামে জাহিলিয়াতের শিরকের কথা বলছি, এই শিরক আপনাদের ঘরে ঘরে, আমাদের ঘরে ঘরে আছে। 500 থেকে 600 কোটি, 500 থেকে 600 কোটি মানুষ বলছে যে আল্লাহ পাকের নাউজুবিল্লাহ সন্তান আছে। এখন আপনি বলেন যে আমরা একটা কথা বলি যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য, তাই না? Majority should be granted. আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে না, যে 10 জনে যেটা বলে সেটাই ঠিক, তারপরে বেশিরভাগ মানুষের রায় যেখানে সেটাই হবে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড। আমাদের একটা কনসেপ্ট আছে না, এটাই তো ডেমোক্রেসি, প্রচলিত ডেমোক্রেসি তো এটাই। তো এখানে দেখেন, এই যে বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে, এখন আপনি কি করবেন? ওটা গ্রহণ করবেন? সব জায়গায় সবকিছু চলে? বেশিরভাগ মানুষের কথা কখন ঠিক হবে? যখন বেশিরভাগ মানুষের কথাই আল্লাহর বিধানের অনুকূলে হবে, তখন ঠিক হবে ইনশাআল্লাহ। আর যদি দেখা যায় বেশিরভাগ মানুষ আল্লাহর বিধানের বাইরে কথা বলছে, তখন বেশিরভাগ মানুষের কথা বাতিল। অল্প কিছু মানুষ যারা আল্লাহর বিধানের অনুকূলে কথা বলছে, এদের কথাই গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ।
মহাবিশ্ব আল্লাহ পাকের নিদর্শন নয়, প্রকৃতি আল্লাহ নিদর্শন নয়, যে মানুষের বর্ণের পার্থক্য, রঙের পার্থক্য, ভাষার পার্থক্য, চেহারার পার্থক্য আল্লাহ নিদর্শন নয়? সবকিছু আল্লাহ পাকের নিদর্শন। এই নিদর্শনগুলোকে দেখে আল্লাহ বলেছেন আল্লাহকে চিনতে। এগুলো দেখে মানুষ আল্লাহকে চিনবে, এই কারণে আল্লাহ পাক এগুলো সৃষ্টি করেছেন। এখন যদি আমি ওগুলোরই উপাসনা করা শুরু করি তাহলে শিরক হবে না? হবে কি না? আচ্ছা, আমাদের মধ্যে মনে করেন কিছু সৎলোক আছে বা ছিল, এই সৎলোকরা ইন্তেকাল করেছে, তাদেরকে আমরা দাফন করেছি। এখন কেউ যদি আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে, আল্লাহকে সেজদা করা বাদ দিয়ে ওই সৎ মানুষদের কবরে গিয়ে সেজদা করে, শিরক হবে না তাওহীদ থাকবে? শিরক হবে কি হবে না? সেজদা কার প্রাপ্য? আচ্ছা, মনে করেন আপনার সন্তান হয় না, এখন আপনি অমুক এক পীরের মাজারে চলে গেলেন, সেখানে একজন ভালো মানুষই শায়িত আছেন, তিনি একজন বড় বুজুর্গই ছিলেন, এখন আপনি সেখানে সেজদা করে তার কাছে দোয়া করছেন সন্তানের জন্য, শিরক হবে না তাওহীদে থাকবে? আচ্ছা, কথাগুলো বোঝেন। আপনাকে আল্লাহ পাক বলেছেন আল্লাহর নামে কসম করতে, কিন্তু আপনি কসম করছেন মায়ের নামে, বাবার নামে, আগুনের নামে, ঠিক আছে, অগ্নি শপথ, বজ্র শপথ, পাথরের নামে, প্রকৃতির নামে শপথ করছেন, শিরক হবে না তাওহীদে থাকবে? শিরক হবে। কেউ যদি বলে যে আমার নাম হচ্ছে শাহিন শাহ, কি নাম? শাহিন শাহ শব্দের অর্থ রাজাধিরাজ, মানে সমস্ত রাজার বড় রাজা, শিরক হবে কি হবে না? জিনের উপাসনা করছে, ওই দিক থেকে কথা দিকে আসলো, জিনের উপাসনা করছে, জিনকে তাবে করছে, জিনকে বশ করছে এবং জিনের কাছে সে সাহায্য চাচ্ছে এবং এর মধ্য দিয়ে সে কুফরি করছে, তাবিজ করছে, হ্যাঁ, জাদু দেখাচ্ছে মানুষকে, এগুলো শিরক হবে না তাওহীদে থাকবে? শিরক হবে। স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, এখন অমুক কবিরাজের কাছে গিয়েছে, গিয়ে মিল বন্ধন করার জন্য সেখানে তাবিজ কবজ করা হচ্ছে। এক ছেলে এক মেয়েকে অন্যায়ভাবে ভালোবাসে, এগুলো ভালোবাসা না জেনা। এখন ওই মেয়েটাকে সে পেতে চায়, কবিরাজের কাছে গিয়েছে, ওই মেয়েটাকে আমি চাই, আমার সাথে কিভাবে তার ভালো সম্পর্ক হবে একটা তাবিজ দিয়ে দেন, শিরক হবে না তাওহীদে থাকবে? বলা হচ্ছে কেমন আছেন, বলছে ভালো আছি, কিন্তু যুগটা ভালো না, এই যুগটা খুব খারাপ। যুগটা কি খুব খারাপ? যুগটাকে গালি দিল বা বাতাসকে গালি দিল। যদি কেউ যুগ বা সময়কে গালি দেয়, এটাতেও শিরক হবে। কি হবে? যদি আপনাকে বলি যে ভাই এটা কি পারবেন, সে বলল হ্যাঁ পারবো, আগামীকাল করব। কি বলল? আগামীকাল করব, ইনশাআল্লাহ বলল না, তাওহীদে থাকবে? বলতে হবে ইনশাআল্লাহ। কেউ বিশ্বাস করছে আল্লাহ বলতে কেউ নাই, বিগ ব্যাং দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। কেউ বলছে আল্লাহ আছেন আরো ইলাহ আছে, আল্লাহ আছেন আরো ইলাহ আছে, শিরক হয়ে যাবে। কেউ বলছে যে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে আমার মাধ্যম লাগবে, মাধ্যম হচ্ছে মৃত মানুষেরা, যারা বড় বড় সৎ মানুষ ছিলেন, পীর বুজুর্গ ছিলেন, যারা মারা গেছেন, তাদের ইবাদতের মধ্য দিয়ে, তাদের কাছে সেজদা করার মধ্য দিয়ে আমি আল্লাহর পর্যন্ত পৌঁছে যাব। শিরক হবে না?
আল্লাহ আল্লাহকে সেজদা করতে বলেছেন, আমরা যদি আল্লাহকে সেজদা না করে অন্য কাউকে সেজদা করি কি হবে? আল্লাহ পাক বলেছেন মুখলিসিন ইলাহুদ্দিন, ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়তে, কুরবানি করতে। আপনি নামাজে দাঁড়িয়েছেন, লোকজন আপনাকে দেখছে, লোকজন যে আপনাকে দেখছে তাদের দৃষ্টিতে ভালো হওয়ার জন্য আপনি নামাজটাকে সুন্দর করে পড়ছেন, ধীর স্থিরভাবে। শিরক হবে কি হবে না? শিরক হবে। তো এই যে বিশ্বাসের মধ্যে অনেক শিরক হয়, আবার কর্মগত শিরক হয়ে যায়, কাজ করতে গিয়ে মানুষ শিরক করে ফেলে, আবার কথায় মানুষ শিরক করে। আমি বোঝাতে যাচ্ছি শুধু ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেই শিরক সীমাবদ্ধ তা নয়, এটা আপনার পড়াশোনার মধ্যেও ঢুকেছে, আপনার অর্থনীতিতে ঢুকেছে, আপনার সংস্কৃতির মধ্যেও শিরক ঢুকেছে, এবং পলিটিক্সের মধ্যে শিরক তো অনেক আগে থেকেই ছিল। এই সব কিছু মিলিয়ে এখনকার বিশ্বের শিরকটাকে গ্লোবালাইজেশন করা হয়েছে, মানে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন শিরকের যে স্কেল, আবু জাহেল আবু লাহাবদের যে শিরকের স্কেল ছিল সেটা যদি এতটুকু হয়, এখনকার শিরকের স্কেল এত বড়। এখন বলেন কে জাহিলিয়াতের মধ্যে আছে? ওরাই কি শুধু আইয়ামে জাহিলিয়াতে ছিল না আমরাও আছি? আছি। ওদের প্রবলেম ছিল রিবা। এখন এই রিবা বা সুদ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই? সুদ খান না আপনি? খান না হলে দেন, না হলে সাক্ষী থাকেন, না হলে লিখে রাখেন, কিছু একটা তো করেন। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলামাতুস সাআ, কিয়ামতের অন্যতম এক নিদর্শন হচ্ছে ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। কিয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ, রাখাল শ্রেণীর মানুষ, রাখাল রাখাল, পায়ে স্যান্ডেল নাই, গায়ে জামা নাই, এইরকম শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। কি করবে? প্রতিযোগিতা করবে। দেখেন একটু বুঝাই, ওই সময় কিন্তু রোমানদের বিল্ডিং ছিল, পারস্যের বিল্ডিং ছিল, চাইনিজ সভ্যতা ছিল, অনেক সভ্যতা তখনও ছিল। নবীজি বলেন নাই যে ধনীরা প্রতিযোগিতা করবে, নবীজি বলছেন গরিব রাখাল শ্রেণীর মানুষরা বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা যখন করবে তখন কিয়ামত হবে। এটা কিয়ামতের সাইন, নিদর্শন। আমাকে উত্তর দেন, কিভাবে একজন গরিব মানুষ যার স্যান্ডেল কেনার টাকা নাই সে কিভাবে উঁচু বিল্ডিং করতে পারে? How is this possible? কিভাবে সম্ভব? দুইটা ওয়ে আছে। এক, রিবা, যান লোন নেন, বিল্ডিং করেন, ব্যাস। আর কি, করাপশন, অন্যের সম্পদ আত্মসাৎ করেন, আপনি এটা করতে পারবেন। আমানতের খেয়ানত করেন, সত্যকে মিথ্যা বানান, মিথ্যাকে সত্য বানান, সুদ খান, ঘুষ খান, দুর্নীতি করেন, আপনি এটা করতে পারবেন স্যার। তো দেখুন, তাহলে এটা সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই? আমরা সবাই কম বেশি রিবার সাথে সম্পৃক্ত আছি। এবং মাদকের কথা বলেছি, সারা বিশ্বে ছড়ায় নাই?
আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন, আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন, তারা কি মাদকের সাথে সম্পৃক্ত নন? ইসলামপন্থীদের দ্বারাই কিছুটা সম্ভব, ইসলামপন্থীদের দ্বারাই সম্ভব আসলে মাদক থেকে দূরে থাকা। অন্যদের দ্বারা কি সম্ভব? প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যান, আমরা পড়াশোনা করেছি না, ছেলে মেয়ে একসাথে বসে স্মোক করছে, করছে না? করছে। মানুষ স্মোক করাটা তো এখন ফ্যাশন, এখন তো মানুষ গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন এই পর্যন্ত চলে গেছে, চাই নাই? এবং মাদকের যে ভয়াবহতা, আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে কি পরিমাণ মাদক বাংলাদেশে চলছে এখন। তো এই জাহিলিয়াত এখন নাই ভাই? আচ্ছা, তারপরে নারীর যে অবমাননার কথা বলেছিলাম, এটা নাই? মেয়েদের কোনো সম্মান আছে এখন? মেয়েদের ইজ্জত সম্মানের কোনো দাম আছে এখন? এই যে পর্ন ইন্ডাস্ট্রি বলে একটা কথা আছে, পর্ন ইন্ডাস্ট্রি, সারা ওয়ার্ল্ডে যে পর্নের একটা ইন্ডাস্ট্রি চলছে, এখানে মেয়েদেরকে পণ্য বানানো হয়নি? যখন একটা মেয়ের ইজ্জতকে বিক্রি করে দেওয়া হয়, মুসলিমরা তার বিপক্ষে কথা বলে, তখন কিছু নারীবাদীরা মুসলিমদের বিপক্ষে দাঁড়িয়ে যায়। কিন্তু ওই নারীবাদীরা তখন দাঁড়ায় না যখন এই মেয়েদেরকে পতিতালয় যেতে হচ্ছে, দাঁড়ায়? দাঁড়ায় না। বরং কখন যখন তারা পতিতালয় থেকে ফেরত আসছে, তখন স্লোগান দিচ্ছে যে আমার দেহ আমার সিদ্ধান্ত, আপনি কথা বলার কে? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। তো দেখুন মেয়েদের কোন জায়গায় নিয়ে আসছে এখন আমরা। একটা বাচ্চা মেয়েকে এখন সেফ মনে করা হচ্ছে না, একটা বাচ্চা মেয়েও এখন ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। এর জন্য শুধু কি মেয়েটা দায়ী? মেয়েটার এখানে কি দোষ আছে? দোষ কার? নিঃসন্দেহে আমাদের। এবং পর্নোগ্রাফির ফলে প্রত্যেকটা পুরুষকে জানোয়ার বানানো হচ্ছে। পর্নোগ্রাফি কেন দেওয়া হয়েছে? Because যাতে করে আমাদের এই যুব সমাজের তরুণ যুবকরা, টকবগে রক্ত যাদের, এরা যেন ভিতর থেকে পশু হয়ে যায়। আপনি স্বাভাবিক একটু বোঝেন, স্বাভাবিকভাবে বসে আছেন, কোরআন তেলাওয়াত করছেন, নর্মালি বসে আছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজগার করেন, কোরআন তেলাওয়াত করেন। এখন আপনি বসে বসে কোরআন চর্চা করছেন, হাদিস চর্চা করছেন, কিছু লিখছেন, লেকচার রেডি করছেন, গবেষণা করছেন। এই মানসিকতায় কি সম্ভব একটা মেয়েকে রেপ করা? বলেন, পসিবল? আপনি গোপনে এখন পর্ন দেখছেন, গোপনে কেউ নাই, একা পর্ন দেখছেন, দেখতে আছেন, দেখতে আছেন, আপনি ওই যে সিডিউসড হয়েছেন, কি হয়েছেন? হ্যাঁ, আপনি এখন ভিতর থেকে এখন জানোয়ার। এখন আপনি আর হালাল হারাম মাহারাম গায়রা মাহারাম কিচ্ছু ভাবার সময় আপনার মাথায় এখন নাই, ঠিক আছে? এখন যদি কোনো মেয়ে মানে দেখা যায় স্বেচ্ছায় আপনার কাছে এসে জেনার অফার করে, সে স্বেচ্ছায় এসে জেনার অফার করলো, আপনি কি নিজেকে দমন করতে পারবেন? পারবেন না। আর যদি স্বেচ্ছায় নাও করে, একটা মেয়েকে কাছে পেয়ে গেছেন, ছোট মেয়ে, সে কিছুই বোঝে না, দেখবেন ওই মেয়েটাকে তখন সে রেপ করে রেখে দিয়েছে। হচ্ছে না? এ কারণে আমরা এখন আমাদের বাচ্চা মেয়েদেরকে নিয়ে খুব উদ্বিগ্ন থাকবো। এটা উদ্বিগ্নতার সময়। আপনার মেয়ে, আমার বোন, আমার মা, এগুলো সেফ নয়।
একজন এমপি সাহেব তার স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা হেঁটে যাবে সাহস করতে পারে না এখন, আমা হতে হবে আগে। তারপর যাই হোক, দেখুন কোরআন সুন্নাহ গবেষণা করেও মানুষ এগুলো কথা বলছে। তারপরে বলছে যে কবিরা গুনাহ যদি কেউ করে সে কাফের হয়ে যাবে। কি হবে? কবিরা গুনাহ করলেই কেউ কাফের হয়ে যায়। এরা আবার একটা উগ্রপন্থী দল। আসলে কি তাই? কবিরা গুনাহ কেউ যদি করে ফেলে তার কি তওবার দরজা খোলা নাই? আছে। আবার একদল এসেছে মুতাজিলা, তারা বলছে যে যুক্তি দিয়ে কোরআন সুন্নাহর যা বুঝবো তাই মানবো, যুক্তির বাইরে কিছু মানবো না। ঠিক আছে, এটা একটা দল। আপনি কি যুক্তির বাইরে মানবেন না? সব কিছু কি যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন? ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে যে কুরবানি করতে বলা হলো, বলা হয়েছে কি ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে কুরবানি করতে বলা হচ্ছে, এর পিছনে কি যুক্তি আছে বলেন? একটা বাচ্চাকে হত্যা করার পিছনে কি যুক্তি থাকতে পারে? বিজ্ঞান কি? দর্শন কি? তো এখানে বিজ্ঞান, দর্শন, যুক্তির কোনো সময় আছে? এখানে মূল বিষয় আল্লাহর আদেশ। যখন আল্লাহ পাকের আদেশ চলে আসবে আত্মসমর্পণ করতে হবে, এর নাম ইসলাম। আত্মসমর্পণ নাই, ইসলাম নাই। অতএব যুক্তির আলোকে মানবো, যুক্তি না থাকলে মানবো না, এই কনসেপ্ট চলবে? চলবে না। একটা বিষয় বোঝাতে গিয়ে এতদূর চলে আসলাম। দেখেন, কোরআন সুন্নাহ পড়বেন, বুঝবেন, আমল করবেন, সব ঠিক আছে, কিন্তু ওলামায়ে কেরামের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে। না রাখলে আপনি কোরআন সুন্নাহ পড়েও কিন্তু বিভ্রান্ত হতে পারেন। আল্লাহ পাক হেফাজত করুন, আমিন। এরপরে পরিবারের আদর্শ ঠিক করবেন। ওই যে এক কথা বারবার বলি, পরিবারে চাল ডাল থাক না থাক, আপনার ইমান থাকতে হবে। পরিবারে খাবার থাক না থাক, পর্দা থাকতে হবে, তালিম থাকবে, কোরআনের মেহনত থাকবে, সন্তানদেরকে প্রতিপালন হবে ইসলামিক পদ্ধতিতে। আল্লাহ পাক তৌফিক দান করুন। রিজিকে যাবেন, রিজিকে কোনো হারাম রিজিকে যাওয়া যাবে না, হালাল রিজিকে থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। এরপরে আপনি আপনার সাধ্য মতো দিনের দাওয়াতি কাজ করবেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করবেন। ইনশাআল্লাহ তাআলা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। হামিম সেজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? মানে আল্লাহর সাথে কাউকে শিরিক করে না, আল্লাহর তাওহীদে থাকে। প্রথমে শিরিক বুঝিয়েছি না, আল্লাহর তাওহীদে থাকে, একত্ববাদে থাকে, শিরকে যায় না। নিশ্চয়ই যারা আল্লাহ পাকের তাওহীদের উপর থাকে, যারা বলে রব্বুনা আল্লাহ, আমাদের রব কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, এরপরে এই ঈমানের উপর, ইসলামের উপর দৃঢ় থাকে, নড়ে চড়ে যায় না, একদম সুদৃঢ় থাকে, ইস্তেকামা। তাদের কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। এসে বলবেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমরা জান্নাতে সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতে আমরা তোমাদের বন্ধু, আউলিয়া। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এবং পরকালেও আমরা তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং সেই পরকালে সেই জান্নাতে তোমরা যা চাচ্ছ সব পাবে ইনশাআল্লাহ, তোমাদের মন যা কল্পনা করে সেগুলো পাবে ইনশাআল্লাহ। নুজুলাম মিন গফুর রহিম, এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিমের পক্ষ থেকে একটা মেহমানদারি পুরস্কার, মহাপুরস্কার। কারা পাবে ভাই? যারা বলবে আমাদের রবকে আল্লাহর তাওহীদে থাকবে, সমস্ত জাহিলিয়াত থেকে সম্পর্ক ছিন্ন করবে, ছিন্ন করে ইস্তেকামা সুদৃঢ় থাকবে, ইমানের উপর সুদৃঢ় থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, যাকাত ছাড়বে না, হজ করবে সামর্থ্য হলে, সামর্থ্য হলে হজ উমরা করবে, কালিমার উপর থাকবে, সুন্নতে থাকবে, তাওহীদে থাকবে। যারা হালাল খাবে হারামে যাবে না, দিনকে এগিয়ে নেওয়ার জন্য জান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর পথে মুজাহাদা চালাবে, ইস্তেকামা সুদৃঢ় থাকবে, টলে যাবে না। আল্লাহ পাক বলছেন তাদের জন্য জান্নাতের মেহমানদারি প্রস্তুত করা আছে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান এবং ইসলামের উপর ইস্তেকামা সুদৃঢ়তা দান করুন, আমিন। এর পরের আয়াতে আল্লাহ পাক যেটা বলেছেন সেটা বলে শেষ করে দিই। আল্লাহ পাক বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এরপরে তার চেয়ে উত্তম কে হতে পারে? সেই ব্যক্তির চেয়ে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? কার দিকে ডাকে? আল্লাহর দিকে। ইস্তেকামা অর্জন হয়েছে, এখন আপনি দাওয়াতের কাজ করবেন, মানুষকে আল্লাহর দিকে ডাকবেন। এবং আমিলা সালিহান, নিজেও সৎ আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে যে আমি মুসলিমদের একজন, আত্মসমর্পণকারীদের একজন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের দাওয়াতে কাজ করার তৌফিক দান করুন।